Hello আসসালামু আলাইকুম, my name is Riyad and welcome to my channel. আজকে ভিডিওতে চ্যালেঞ্জ ব্লগ নিয়ে, চ্যালেঞ্জ বলতে আজকে ডেয়ার ব্লগ। আমি আমি তো থাকবো, আমি খেলবো না, রিয়ামণি আর আয়েশার মধ্যে চ্যালেঞ্জ ব্লগ হবে। দেখা যাক কে জিতে। যে জিতবে তার জন্য আজকে পুরস্কার, আজকে পুরস্কার থাকবে না, কালকে পুরস্কার ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। কালকে পুরস্কার থাকবে না, আজকেই দেবো যাও আপনাদের জন্য, আজকে আমি পুরস্কার দিব। আর আরিশা আছে আর রিয়ামণি গেছে স্কুলে। আরিশা, কি অবস্থা তোমার? আর আমি আজকে সকালবেলা নিচ্ছি, কালকে রাত থেকে ভিডিও টুকটাক ক্লিপ নিয়েছি। কালকে রাতে ডেয়ার ডেয়ার ব্লগ করেছি, মানে ডেয়ার ভিডিওটা করে রেখেছি, ক্লিপ নিয়ে রেখেছি। আর আজকে সকালবেলা আমি ইন্ট্রো দিচ্ছি, কারণ আমার ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম। তো চলুন ভিডিও শুরু করি। সবাই আরিশার হচ্ছে, আরিশা কোথায়? আরিশা তোমাদের গ্রামের বাসা কোথায়? আরিশাদের গ্রামের বাসা হচ্ছে যশোরে, ঢাকা না যশোর। ওদের গ্রামের বাসা হচ্ছে যশোরে। ওদের ভাষাটা একটু আপনাদেরকে শোনাবো। আচ্ছা আরিশা বলো, কি বলতে চাও তুমি?
আন্না ওই মানি বাড়ি কালকে গেল
আপনারা যদি ওর কথা বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আমি ওর কথা কিচ্ছু বুঝতে পারি না, মানে কিছুই বুঝতে পারি না। আচ্ছা তাহলে কয়টা বাজে বলতে পারবে আজকে?
আজকে বলতে পারবো
আরিশা এখন স্কুলে ভর্তি হয়নি। তুমি কবে ভর্তি স্কুল ভর্তি হবে বলো?
বড়ই বড়ই।
হ্যাঁ আচ্ছা, বড় হও, যখন তোমার বয়স দশ বছর হবে তখন তুমি ভর্তি হবে। আজ রিয়ামণি এখন ওয়াশরুম থেকে আসলো। আর আগের যে ভিডিওটির কথা বলেছি, মানে চ্যালেঞ্জের কথা বলেছি, সেটা হচ্ছে অনেকেই দেখছি যে অনেকেই ট্রাই করেছে, আমরাই শুধু ট্রাই করিনি চ্যালেঞ্জটা, তো আমরা খেলিনি। মেন কথা হচ্ছে যে চ্যালেঞ্জটি হচ্ছে সেটা হচ্ছে রিয়াম আয়সা আরিশা রিয়ামন রিয়ামণিকে হাসাবে, আর রিয়ামণি মুখের মধ্যে পানি থাকবে। রিয়ামণি যদি মুখ থেকে পানি বের করে দেয় তাহলে রিয়ামণি আউট হয়ে যাবে। চলুন, এতক্ষণ আপনাদের যে চ্যালেঞ্জের কথা বলেছিলাম এখন সেটা খেলা হবে। চলুন আপনারা উপভোগ করুন। যে চ্যালেঞ্জটি হবে সেটা হচ্ছে রিয়ামণি বা আরিশা যে কোনো একজনের মধ্যে মুখের মধ্যে পানি থাকবে, আর রিয়ামণি বা আরিশার মধ্যে একজন হাসাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আরিশা রেডি তোমরা? রিয়ামণি পানি নিয়েছে। আরিশা রিয়ামণি হাসা তাড়াতাড়ি। আরিশা হাসাতে পারছে, দেখি হাসতে হাসাতে পারে কিনা আরিশা। আরিশা তুমি হাসাতে পারবা? আরো ভালো করে করো, আরো ভালো করে, আরো ভালো করে করো, আরো ভালো করে করো, আরো ভালো করে করো। সময় মাত্র আর পাঁচ সেকেন্ড আছে, তার মধ্যে হাসাতে পারলে ভালো, নাহলে না।
আর এতক্ষণ যে চ্যালেঞ্জটা দেখছিলেন সেটা হচ্ছে রিয়ামণি হেরে গেছে চ্যালেঞ্জে। আর এখন হচ্ছে নতুন করে আরিশা এবার শুরু করবে। এতক্ষণ আপনারা দেখলেন রিয়ামণি খেলা, এবার দেখবেন আরিশার খেলা। চলুন খেলাটি দেখে আসা যাক।
চলুন ভিডিওটি শুরু করি। রিয়ামণি আরিশার মুখে পানি নিয়ে নিয়েছে, এখন রিয়ামণি ওকে হাসাবে, দেখি পারে কিনা। দেখি আরেকবার করো। ওই আরিশা এক মিনিটে হেসে দিল। রিয়ামণি কিরকম করলো আরেকবার দেখাও, আরেকবার দেখাও।
এবার আরিশা করো তো, আরিশা আরিশাকে দেখাচ্ছে রিয়ামণি, খুবই সুন্দর লাগছে। আরেকটা জিনিস করলে ভালো লাগবে, এই তো। তাহলে কেউই জিতলো না, রিয়ামণি ফেল, আরিশাও ফেল। কালকে কালকে আবার দেখা যাবে, এটা ফাইনাল রাউন্ড আবার করবো। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড ছিল, সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড করবো। কালকে সকালবেলা আপনার সাথে দেখা হচ্ছে।
আপনারা যখন চ্যালেঞ্জ ভিডিওটি দেখলেন, এই চ্যালেঞ্জ ভিডিওতে আরিশাও জিতলো না, রিয়ামণি জিতলো না। রিয়ামণি মেলাক্ষণ মুখের মধ্যে পানি নিয়ে রাখতে পেরেছিল, কিন্তু আরিশা মুখে পানি নিয়ে ছেড়ে দিয়েছে, পানি বেশিক্ষণ রাখতে পারেনি। তাই এটা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড চ্যালেঞ্জ ব্লগ হবে, আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে ফার্স্ট ব্লগ ছিল, আর পরবর্তীতে দেখা যাবে। আর ভিডিওটি কন্টিনিউ একবার সকালে যে আপনারা ভিডিও দেখতে পাবেন আমার।
আজকে হচ্ছে সতেরো তারিখ। আমি ভেবেছিলাম যে চ্যালেঞ্জটা বড় করবো, কারণ কালকে চ্যালেঞ্জটা বড় করা হয়নি, মানে সময় ছিল না, রাত হয়ে গেছিলো মেলা। আজকে ভাবছি একটা চ্যালেঞ্জ করবো, কিন্তু গ্যারান্টি দিতে পারবো না, আজকে করতেও পারি না করতে পারি, করার চিন্তা ভাবনা আছে, যদি সময় পাই ইনশাল্লাহ করবো। আমার আর আজকে হচ্ছে ডে টু, আজকে আজকে সারাদিন আজকের ব্লগ আপনার। আর আজকে হচ্ছে অ্যাকোয়ারিয়াম সেট আপ করবো, মাছ আনা হয়নি, অ্যাকোয়ারিয়ামটা অনেকদিন পড়েছিল এরকম। আর আজকে নতুন মাছের জায়গা সেট আপ করবো। এই যে এটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেনটা ঠিক করতে দিয়েছি, এই তো অক্সিজেন অক্সিজেন ঠিক করতে দিয়েছি, বুদবুদ উঠছে, অক্সিজেন ঠিক করতে দিয়েছি। এখন ঠিক করবো, পাথর দিব, তারপর হচ্ছে গাছ দিব, তারপরে এটা সেট আপ করে আপনার সাথে দেখা হচ্ছে। আর আমার সাথে আজকে কি আছে জানেন? আরিশা বুড়ি। আরিশা কখন আসলো আমার বাসায়?
পয়সা
কিছুক্ষণ আগে আমাদের বাসায় আসলো আরিশা। আর তোমার হাতে কি এগুলো? খেলনা। যাই হোক, আমরা এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা সেট আপ করি, তারপরে দেখা হচ্ছে আপনার সাথে। এই পলিথিনের মধ্যে আছে হচ্ছে অনেক এই যে স্টোন আছে, স্টোনটা এখন পরিষ্কার করতে হবে, নাহলে ধুলা আছে, নতুন স্টোন তো, তাই নতুন স্টোনের ধুলা থাকে, এটা হোয়াইট স্টোন। আমাকে সাহায্য করবে আরিশা। এগুলো পরিষ্কার করার পর আপনার সাথে দেখা হচ্ছে। এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামের পাথরটা পরিষ্কার করলাম, আর আমাকে সাহায্য করলো আরিশা, মানে সাহায্য নয়, এমনি খেলে বেড়ালো পাথর নিয়ে। তুমি কি আমাকে সাহায্য করেছো?
এইটা টিকা হাতে নিয়ে
হ্যাঁ, সিধা হাতে নিয়েছিল। আর এখন হচ্ছে আমি এই যে পাথরটা পরিষ্কার করলাম, এই তো এখানে পাথরটা পরিষ্কার করলাম। দেওয়ার পরে এইমাত্র কেবলই হচ্ছে আমি অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করলাম, আর সব পানি লেগে আছে এখনো। অ্যাকোয়ারিয়ামটা সুন্দর করে পরিষ্কার করলাম, দিয়ে এখন পাথর দিব, দেওয়ার পরে হচ্ছে পানি দিয়ে অ্যাকোয়ারিয়ামটা সেট করবো। কিন্তু মাছ এখনো এখন হচ্ছে পাথর টাথর দিয়ে সব সেট করলাম। এই যে এখানে গাছ আছে, এখানে দুটা বড় বড় পাথর আছে, আর নিচে তো হোয়াইট স্টোন। এখন এটাকে সেট আপ করে আপনার সাথে দেখা হচ্ছে। আইসা হাই দিয়ে দাও। সুন্দর করে সেট আপ করলাম এতক্ষণ, আর পাথর দিলাম, এখন পানি দিয়ে পূর্ণ করে আপনার। আমি আমার মাছের জন্য যে খাবারটি ব্যবহার করি সেটা হচ্ছে অপটিনাম থ্রি ইন ওয়ান। এটি হচ্ছে মাছের জন্য খুবই ভালো, উপকারী স্বাস্থ্যের জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ভালো, মানে রোগ মানে রোগ হয় না বেশিরভাগ মাছেরই। এটা হচ্ছে গোল্ডেন ফিশে খাওয়ানো যাবে, কৈকাপকে খাওয়ানো যাবে, তারপর হচ্ছে এখানে আছে এখানে আছে বেটা আছে, বেটা ফিশ আছে, তারপর হচ্ছে কি বলে ওর নামটা ভুলে গেলাম আমি, ওটার নাম হচ্ছে, আচ্ছা যে কোনো সব মাছকে খাওয়ানো যাবে। আর এখন আমি এটা এগুলো নিয়ে বারান্দায়, ওগুলোকে বারান্দায় নিয়ে আসলাম, কারণ হচ্ছে এখানে রোদ আছে প্রচুর, এখানে নাই ওই সাইডে রোদ আছে, ওই সাইডে আমি নিয়ে যাবো, খাবারটাকে রোদে দিব, তাহলে যেগুলো জীবাণু আছে সব বের হয়ে যাবে। অনেকদিন খাবারটাকে বাইরে বের করা হয়নি, তাই আমি এখন সব কটাকে। আপনারা হচ্ছে অপটিনাম থ্রি ইন ওয়ানের খাবারটার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, এই দেখেন এরকম কালারফুল, দেখেন আপনারা কালার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু কালারগুলো খুবই সুন্দর ফুটে উঠছে। এই অপটিনাম থ্রি ইন ওয়ানের কালার খুবই সুন্দর। এখন আমি সেগুলোকে রোদে দিব শুকানো, মানে শুকানোর জন্য। এই দেখেন কত সুন্দর খাবারের দানাগুলো ছোট ছোট, সব মাছ খেতে পারবে। আর আপনারা আমার কাছে জানতে চেয়েছেন মাছের হচ্ছে মাছের মাছ মাছের হচ্ছে বা বেবি বাচ্চাগুলো কি খায়, জিরো ফিট খায়, এগুলো এগুলো খায় না, কিন্তু জিরো ফিট খায়, গুঁড়া গুঁড়া খাবার, ওগুলো ওদেরকে দিলে খুব সুন্দরভাবে খায়। আমরা আমরা হচ্ছে খাওয়াই দেখেছি। আর এখন সবকিছু হয়ে গেছে, আমরা এখন গোসল টোসল করে দেখা হচ্ছে আপনার সাথে আবার। আর এই যে খাবার লাস্ট বার দেখে নিন আপনার খাবার। আপনারা কি জানেন আরিশা কোথায়? আরিশা কিন্তু জানি না আমরা আরিশা কোথায়। এই দেখেন আরিশা কোথায় লুকায় বসে আছে। আরিশা, তোমার বাসায় এরকম জায়গা আছে? আর তোমার বাসায় এরকম জায়গা আছে? জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, ওদের বাসায় এরকম জায়গা আছে। আর গাঁদা ফুলটা অনেক সুন্দর ফুটেছে এবার, আমাদের ছাদেও অনেক আছে। এই তো গাঁদা ফুলটা, এই তো। আজকের মতো এখানে শেষ করবো ভিডিওটা, কারণ মেলা বড় হয়ে গেছে, রিয়ামনিরা রিয়ামনিরা সব হাঁপিয়ে গেছে, মানে স্কুল থেকে এসে তো পরীক্ষা দিয়ে হাঁপিয়ে গেছে। আর কালকের ব্লগগুলো সব দেখতে, মানে আজকের ব্লগটা দেখতে পারবেন। আর আজকে ভিডিওটি কিরকম হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বন্ধু সবাই ভালো থাকবেন।